মুখে বলো আমি টিএমসি দালাল খোকন দাস, বাইশ জনের কাছ থেকে পাঁচ লাখ ছাব্বিশ হাজার টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। পুরো গ্রামবাসী বৃন্দের সামনে বলছেন কথাটা। বলো, বলো আর লেখো।
লেখ।
না, দু বছর কিন্তু।
দে দু বছর মাদার চোদ।
দু বছর, দু এক সপ্তাহ, এক সপ্তাহ বলো মুখে দু বছর কোনো গল্প নয়।
একটা দু বছর দুদিন রে, দুদিন দু বছর কোনো গল্প নেই।
এক হপ্তাহ, এক হপ্তাহ, এক হপ্তাহ।
ওর জমি যদি বিক্রি করে বলে দেয়, দু এক সপ্তাহের মধ্যে জমি বিক্রি হয়ে যাবে।
যত কথা দিদি কমে কিন্তু বলে দিচ্ছি।
সইটা যে করছে, সইটা বিভিন্ন রকমের সই করছো তুমি, বলো তিনটে সই কোনো মিল আছে এখানে?
আমি বলছি দু বছর পর।
না না, দু বছর নয়, এক সপ্তাহ লেখো।
লেখো, ঘুরে লেখো, এক সপ্তাহ লেখো। আর এবার যদি একটা কথা বলো তিন দিন লিখবে।
লেখো লেখো লেখো,
শালা বাবা কেলে পয়সা দিয়েছে, লে লে মজা লে।
একটা কথা বললে তিন দিন লিখবে, এক সপ্তাহ মানবো না।
তাড়াতাড়ি লেখো।
কালকে আরো দুজনের নাম বলবো, ফেলাকের পয়সা করে নিয়ে নেবে। তিন তিন হাজার তিন হাজার ছ হাজার ফেলা।
তিন দিন তিন দিন লিখবে, বলো তিন দিন লেখো, মানে এক সপ্তাহ লিখবে না, তিন দিন লেখো।
সেই দু বছর বলে,
এবার কেলাবো, আমি কেলাবো।
সান্ত্বনা একটু
লেখো,
তুই তো বলে এক বছর টাইম দিয়েছিস, ব্যাংকে থেকে এসে পয়সা নিয়ে চলে গেছিস।
তাড়াতাড়ি লেখো।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাংকে থেকে না, আমরা সিঁড়ি থেকে নিয়ে গেছি।
তাহলে তোর টাইম দিয়েছিলি কি পারবি?
তুমি কি লেখো, বেশি
যেটা পারবো না তোকে করতে হবে।
তুমি যখন লোকের সঙ্গে পয়সা গুলো নিয়েছিলে তখন তোমার একটু খারাপ লাগে না?
বকুনি, বেশি বকুনি কিন্তু।
যেটা বয়স্ক লোক পয়সা নিয়ে তার কি করে ভাতের পয়সা নিয়ে কেড়ে নিয়ে তিরিশ হাজার টাকা করে।
ব্যাংকে আমায় মারতে গেল, মারতে গেল আমাকে ব্যাংকে।
তোমার কোনো বিবেক বুদ্ধি আছে? তোমার বিবেক বুদ্ধি আছে? বয়স্ক লোকের সঙ্গে পয়সা নিচ্ছে গরিবের, যে তোমার পাড়ারই লোক, পাড়ার লোকের সঙ্গে পয়সা নিচ্ছে, তোমাকে পাড়ার নেতা কিসের জন্য করেছিল?
শোন, এটা তো দূরের কথা, জামাইবাবুর মা মরে গেছে, সেইটাকে নকল করে সই করে টাকা নিয়েছিস বার্ধক্য।
এত কথা শোনা সত্যি টাইম নেই, ওকে লিখতে
পাড়ার লোককে তোমার নেতা কিসের জন্য
ঠিক
দাও, ওর কাজটা করতে দাও।
করেছিল? পয়সা দেওয়ার জন্য, খাওয়ার জন্য নেতা করেছিল?
এই সুরজিৎ, এত কথা শোনার টাইম নেই, লেখো তাড়াতাড়ি,
তাই লেখো,
শালা মানুষ মরে যাচ্ছে, দু হাজার টাকা কাট কেন পয়সা দেয়, ফের পয়সা
লেখো,
আমি তিন দিনের মধ্যে পয়সা দিতে না বাধ্য থাকিলে জমির দলিল তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা যা ইচ্ছা করে নেবে, বিক্রি করে
বুঝে দেখ কিরকম সইটা করে ও।
লেখো, লেখো,
দেবো, আমরা করবো এটা বিক্রি করে সবাই পয়সা নিতে হবে, পাঁচ হাজার টাকা আরামসে শোধ হয়ে যাবে। না লেখো লেখো, বা তুমি পয়সা ধার করে আনবে, জন্য কোনো আমার দেখার দরকার নেই।
বাইরে না থেকে তাড়াতাড়ি লেখো, আমাদের কিন্তু টাইম আছে।
ব্যাংক ফেলে নিয়েছি মাদার চোদ।
লেখো, আমি মিটিং এ যাবো।
আর কাল থেকে না গাড়িটা আজকে নিতে যাবো, কাল থেকে সাইকেল চাপ, কাল থেকে সাইকেল চাপ, গাড়িটা আজকে নিতে
হ্যাঁ, যে ওর বাপকে দেবে শুয়ারের বাচ্চা গেঁজা খাবে ব্যাংক চোর।
লেখো, লেখো, তাড়াতাড়ি লেখো।
হবে।
আমার দিকে দেখে কিচ্ছু লাভ নেই, আমার মুখে লেখা নেই, তোমায় বলে দেওয়া হয়েছে ওটা লেখো।
শোন, দেখে কোনো লাভ হবে না। তোকে আমি ভালো মুখে প্রথমেই বলেছিলাম, আজকে তুই বের করছিস নিজের দোষে, তুই ওটা এক সপ্তাহ লেখ, এখনো বলছি এক সপ্তাহ লেখ, নাহলে জমি ফমি কর আমরা লিখে নেবো, তুই লেখ, সইটা কর, সইটা করে নাহলে জমির দলিল আমি দিয়ে দেবো, লেখ।
এক সপ্তাহ লিখে
সোজা কথা।
কি লিখবে বল?
সুজিত বল।
আমার নাম অমুক, আমার নাম অমুক লেখো।
নিয়েছি আমি সবার কাছ থেকে, সবার কাছে কথা দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে পয়সা দিতে বাধ্য থাকবে।
আরে বসি লেখা না।
পরে ইচ্ছা ওরা বলতে পারবে না, আমরা জোর করে চলো।
আস্তে আস্তে লেখা আমরা মিস্টেক করছি, বাংলা বলে এক সপ্তাহের মধ্যে পয়সা দিতে বাধ্য থাকিব, না দিতে পারিলে জমির
অফিস সামনে কি করছে
আস্তে আস্তে বল, আস্তে আস্তে লিখো।
দলিল তোমাদের কাছে দিয়ে দেবো আমরা।
তাহলে? আমি বিন্দাস ভালো সবসময়, আর মাথা বাবুরে কেলি না কোথায়
দেখো, না দিতে পারলে জমির দলিল
বাধ্য থাকিব লেখো, না দিতে পারলে লেখো, যেমন বলছি তেমন লেখো।
দাদা রাস্তা আমাকে কিনে কিনে রাস্তা বললো বলে তোকে আমি দেখে নেবো, আমি সুরে বাচ্চা আমার দিন একদিন আসবে, সেই তোকে আমি দেখে নেবো। এছাড়া মোটাই বলে এসছে আমাকে।
না দিতে পারলে জমির দলিল দিতে বাধ্য থাকিব। দেখো,
জমি বাড়ি,
বাড়ি লিখতে হবে না, জমি লিখলি হ্যাঁ,
আচ্ছা জমি লেখো, যেগুলো কিনেছো।
দুটো জমি দলিল দিয়ে দিবি বানা।
ওর নামে যেগুলো সেগুলি আমি কেন ওর বাবার
কিন্তু বেটা
জমির দলিল
চোখে
টাকা গুলো খেতে পেয়েছি
নিয়ে
না বাবা
বানা, হাইতে
দিতে বাধ্য থাকিব,
ঠিক আছে।
মাথায় জাল করতো আর ব্যাংকের মোটর সাইকেলে ঘুরতে থাকো।
বাধ্য থাকিব। এখানে সত্যি করো,
এইদিকে ইতি লেখো।
সইটা বসিয়ে করো।
ওইটা আরামসে করো, তোমার কোনো টেনশন নেই, ঘাই ঘাই আরামসে পয়সাটা দিয়ে দেবে, কেউ মার মারধর করবে না।
তোর গায়ে কেউ হাতে দেবে তুই আনতে লেখ, তোর বাইক আমি দিয়ে দেবো গান করে, তুই টাকা বলে এক সপ্তাহ মধ্যে দিতে হবে তোকে।
আর ওই ব্যাপারে করে করে দিই, ছেড়ে চল যাও।
বন্ধুরা, পাশে ঘটনাটি দেখলেন দেখলেন কিভাবে খোকন দাস মার খাচ্ছে। আসলে ঘটনাটি ঘটেছেটা কি, তিনি চাকরি দেবেন বলে কিন্তু প্রচুর টাকা তুলেছিলেন। এবার তোলাবাজি করার পর তিনি যখন টাকাগুলো ফেরত দিতে পারছেন না, তখন দুয়ারে প্যাদানি শুরু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, দুয়ারে প্যাদানি শুরু হয়েছে। লোকজন মিলে আমাদের পাড়া আমাদের প্যাদানি, এরকম করে কিন্তু প্যাদানিগুলো শুরু হয়েছে। আর এই প্যাদানির ফলে যে সমস্ত মাথাগুলো রয়েছে তোলামূলদের, তো সেই মাথারা যারা টাকা নিয়েছে একে একে প্রত্যেকটা পাড়া থেকে তোলা হচ্ছে এবং নিজেদের পাড়া নিজেদের সমাধানের মতন আমাদের পাড়া আমাদের প্যাদানি বলে এইভাবে কিন্তু প্যাদানিগুলো দেওয়া হচ্ছে। সবে তো শুরু, এখনো রয়েছে। কত কত মানুষের স্বপ্ন নিয়ে খেলেছে, কত কত বেকার ছেলে মেয়েদের স্বপ্ন আশ্বাস নিয়ে এই সমস্ত লোকেরা ছিনিমিনি খেলেছে। এই সমস্ত লোকেদের সাথে এই সমস্ত কাজই হওয়া উচিত। আর এই সমস্ত লোকগুলো যখন টাকা ফেরত দিতে পারছে না, তখন তার জমি লিখিয়ে নেওয়া হচ্ছে। সত্যিই তো ঠিক করছে, এককালে ওদের সাধারণ মানুষের টাকা এরা ভোগ করেছে, আর এখন তার জমি বাড়ি বাড়ি নিয়ে কিছু বলেনি, জমি ভোগ করতে চাইছে, তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধা তো কোথাও নেই। সাধারণ মানুষের জিনিস তুমি নিয়েছো, সাধারণ মানুষের টাকা তুমি ফেরত দিতে না পারলে অবশ্যই তো তোমাকে ভরপাই করতেই হবে। কেন? সাধারণ মানুষ যখন টাকা দিয়েছিল তখন কি এমনি এমনি টাকাগুলো এসছিল? তখন কি তার টাকাগুলো রোজগার করতে মাথার ঘাম পায়ে ফেলতে হয়নি, কষ্ট করতে হয়নি? কি বলেন বন্ধুরা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না ভিডিওটি দেখে।